পুলমা গাঁয়ের মেয়ে। ওদের গাঁয়ে ওদের মতো সুন্দরী মেয়েদের জন্য পরিবারের লোকেরা অনেক টাকা পণ হিসাবে পায় মেয়ের বিয়ের সময়। পুলমা স্বভাবে অত্যন্ত মিষ্টি, নরম প্রকৃতির, সদা প্রফুল্ল, হাস্যোচ্ছল এক তরুণী। উজ্জ্বল চেহারার প্রাণবন্ত এক মেয়ে। গাঁয়ের পাঠশালাটিতে কিছুদূর লেখাপড়াও করেছে। গায়ের রং অদ্ভুত রকমের ফর্সা, যেন শাঁখের মতো। গাঁয়ের কেউ কেউ তাই ওকে আড়ালে শঙ্খিনী বলে ডাকে। শঙ্খিনী স্ত্রীজাতির এক বিশেষ শ্রেণীর নাম। আবার স্ত্রী সাপ যদি শ্বেত বর্ণের হয় তবে তাকেও শঙ্খিনী বলে কেউ কেউ ডাকে। মাদি শঙ্খচূড় সাপকেও ওই নামে ডাকে সবাই।